আজ তৈরি করব তালের বড়া। অনেকের বাড়িতেই হয়তো এই তালের বড়া তৈরি হয়ে গেছে। আমি যেভাবে এই তালের বড়া বানাই সেটাই আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তালের বড়া তৈরি করার জন্য প্রথমেই বাজার থেকে তালটা এনে এই তালের কালো খোসাটা উপর থেকে ছাড়িয়ে নিলাম। তালের সাধারণত তিনটে আঠি হয়, এই তিনটে আঠি আলাদা করে নিলাম। আমি পুরো তালটা আজ বড়া তৈরি করব না, দেড়খানা মতো আঠির বড়া তৈরি করব। বাকি তালটা দিয়ে অন্য পদ তৈরি করব, যেটা আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। আপাতত তালটাকে চাঁচতে হবে, তার জন্য আমি আজকে একটা কাঁচি দিয়ে তালটা টুকরো টুকরো করে কেটে এই জলের সঙ্গে ভালো করে চটকে নিলাম। তারপর ছিবড়েগুলো ফেলে দিলাম। ঝুড়িতে বা অন্য কিছুতেও কিন্তু এই কাজটা করে নেওয়া যায় খুব সহজেই। তালের এই রসটার মধ্যে এবারে অন্য উপকরণগুলো মেশাবো। প্রথমেই মেশালাম 1 কাপ চিনি, আর এর মধ্যে দিলাম হাফ মালা কোরানো নারকোল, তাতে দিলাম 3টে পাকা কলা। কলা তিনটে আমি খুব বেশি পাকা সেরকম কলা ব্যবহার করলাম। আপনারাও পারলে একটু বেশি যে কলাগুলো পেকে গেছে সেগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। এই কলা দিলে কিন্তু বড়া অত্যন্ত নরম হয়, তাই এই কলাটা আমি ব্যবহার করে থাকি সবসময়। এরপর এতে মেশালাম আটা। এই আটা কিন্তু এখানে বাইন্ডিংসের কাজ করবে, অর্থাৎ বড়াটা গড়তে সাহায্য করবে। না হলে বড়া তেলে ছাড়লেই কিন্তু ছেড়ে যাবে, মানে বড়ার আকারে আর থাকবে না। তালের যখন রসটা বার করবেন তখন খুব বেশি জল ব্যবহার কিন্তু করবেন না। তা যত বেশি জল ব্যবহার করবেন তত বেশি এখানে এই আটা, ময়দা, চালের গুঁড়ো যাই দিয়েই এটাকে বাঁধবেন সেটা কিন্তু অনেকটা বেশি লেগে যাবে, তখন বড়া কিন্তু শক্ত হয়ে যাবে। সেই জন্য জলের ব্যবহার তাল চাঁচার সময় যতটা পারবেন কম করবেন। এবার ছাঁকা তেলে ছোট ছোট বড়ার আকারে সোনালি করে ভেজে নিতে হবে। এবার আসি এই তালের বড়া সম্বন্ধে কয়েকটা কথায়। তালের বড়া বাঙালিদের একটা তো জনপ্রিয় মিষ্টি, যা পাকা তাল থেকে তৈরি হয়। আমি এখানে আটা ব্যবহার করলাম, এর বদলে সুজি, চালের গুঁড়ো ব্যবহার করা যেতে পারে বা দুটো মিলিয়েও কিন্তু ব্যবহার করেন অনেকে। আর চিনি আর সামান্য নুন এতে মেশালে কিন্তু এই বড়ার স্বাদ বাড়ে, কারণ মিষ্টি জিনিসে একটু নুন দিলে মিষ্টতাটা একটু বেশি বোঝা যায়।
আর এই বড়া সাধারণত একটু হালকা মিষ্টি আর একটা তালের তো সুগন্ধ থাকেই। আর তালের বড়া তৈরির জন্য প্রথমেই দরকার যেটা, সেটা হলো পাকা তালের রস, যেটা আমি এই ছিবড়েটা বাদ দিয়ে বের করে নিলাম। তার সঙ্গে দিতে পারেন চালের গুঁড়ো, চিনি, নুন, কিংবা অনেকে এতে ব্যবহার করেন সুজি। আমি যেমনি এখানে আটার ব্যবহার করলাম, আপনাদের যেটা সুবিধা হবে সেটাই ব্যবহার করবেন। তারপরে ডুবো তেলে সোনালি করে বাদামি করে ভেজে নিতে হবে। তালের বড়া বানাবার জন্য কয়েকটা বিষয় মনে রাখতে হবে। পাকা তাল ব্যবহার করবেন আর তাতে স্বাদ বাড়বে। চালের গুঁড়ো খুব বেশি পরিমাণে ব্যবহার করলে কিন্তু বড়া শক্ত হয়ে যাবে। তেল বেশি গরম হলে বা কম গরম হলে বড়া ভালো ভাজা হবে না। ভাজার সময় মাঝারি আঁচে এই বড়াগুলো ভালো করে ভেজে নিতে হবে, তাহলে ভেতরটাতেও কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। আচ্ছা, তালের বড়া বানাবার কয়েকটা ছোটো ছোটো টিপস বলে দিই। তাল থেকে রস বের করার সময় তালের শাঁস ভালোভাবে চেলে নিলে বড়া খুব মসৃণ হবে। যখন এই কাতটা বার করবেন তখন একটুখানি চেলে নিলে ভালো হয়, ছাঁকনিতে ছেঁকে নিলে ছিবড়েগুলো বাদ চলে যায়। চালের গুঁড়োর সাথে সামান্য সুজি যোগ করলে বড়া আরও মুচমুচে হবে। অর্থাৎ আমি যদি এই আটার সঙ্গে একটু সুজি মেশাতাম তাহলে আরও বেশি মচমচে হতো। বড়া ভাজার আগে কিছুক্ষণ যদি এই মিশ্রণটা ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে বড়া ভাজার সময় কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকে। আবারও বলি, তাল চাচার সময় জল খুব কম ব্যবহার করবেন আর উপকরণগুলো সব সুন্দর করে ঠিকঠাকভাবে মেশাবেন, তাহলে দেখবেন আপনার বড়াও খুব সুন্দর করে তৈরি হচ্ছে, সুস্বাদু হয়েছে আর নরমও হয়েছে। বড়ার এই উপকরণ ঠিকঠাক মাখা হয়েছে কিনা বোঝার জন্য প্রথমেই তেলে একটা বড়া ছেড়ে দেখে নেবেন ছেড়ে যাচ্ছে কিনা। যদি বড়া ঠিকঠাক গড়ে যায় তাহলে বুঝবেন আপনার উপকরণ বা পরিমাপ ঠিক আছে। তখন বাকি বড়া আস্তে আস্তে ভেজে নেবেন। ভিডিওটা শেষ পর্যন্ত যারা থাকলেন তারা ফলো বা সাবস্ক্রাইব করে এইভাবে সবসময় থাকার চেষ্টা করবেন, আর তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ।